আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার ইউটিউব চ্যানেল পথের প্রান্তর থেকে আপনাদের মাঝে আবার হাজির হয়েছি। তো আমি একজন আমার ভাই এবং ভাবিকে পেয়েছি, তো তাদের উদ্দেশ্যে আমার চ্যানেলটি থেকে একটি প্রশ্ন করা হবে। প্রশ্নটির উত্তর দিতে পারলে তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট এবং আশা করি তারা অবশ্যই সেটা প্রশ্নটির উত্তর দিতে পারবে। তো আমি প্রথমে ভাইয়াদের পরিচয় জেনে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, বাসা কোথায়?
বাসা দেবাটা।
দেবহাটা। এখানে মার্কেট করতে আসছেন?
জি।
জি, তো আপনাদের আপনাদের উদ্দেশ্যে আমার একটি প্রশ্ন থাকবে, তো আপনারা কি প্রস্তুত আছেন?
ইনশাআল্লাহ।
তো আমার প্রশ্ন হচ্ছে, এমন কোন পাখি যে পাখির নাম উল্টে দিলেও সে সেম নামটি হবে?
সেম নাম কি হবে?
জি,
কও কি?
আপনাদের জন্য থাকবে দশ সেকেন্ড। দশ সেকেন্ডের ভিতরে আশা করি উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এমন কোন পাখি যেটির নাম উল্টে দিলেও একই নামই হবে? এক, দুই,
দুইটা মানে উল্টে দিলেও আপনি পা- কাকা এই ইয়ের নাম হবে।
একই নাম হবে যেই নামটি।
কাকা। কাকা উল্টে দিলেও কাকা। কাক। হুম।
তিন,
তাহলে কাক পয়সা তোর ভয়ে নেই।
কি বলে কি বলে কি কি?
চার, আচ্ছা একটু ট্রাই করেন ভাবি, একটু ট্রাই করেন, অবশ্যই পারবেন। ইজি একবারেই, আমাদের সব জায়গায় সবখানেই দেখা যায়।
কাকা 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 ক তো হচ্ছে না।
পাঁচ, ছয়, সাত,
পারলাম না।
আট। ভাবি একটু ট্রাই করেন। ভাবি তো একবারেই মানে না তো না, একটু ট্রাই করেন। আট, নয়, দশ। এটা একটা বিনোদন, আপনারা ঘুরতে আসছেন সে অনুযায়ী আমরা একটা মজা করলাম আপনাদের সাথে, একটা প্র্যাঙ্ক। তো এটা আপনারা কিছু মনে করবেন না, ভাবিও কিছু মনে করবেন, জাস্ট একটা বিনোদন, আহ এছাড়া আর কোনো কিছুই না। তো আপনারা যেহেতু কেনাকাটা করতে আসছেন, কেনাকাটা করেন এবং সুস্থ মতো বাসায় ফিরেন। আমরা দোয়া করি আপনার জন্য, ভাবির জন্য। অবশ্যই আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠিক আছে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।